কেমন আছেন আপনারা সবাই? তো আপনারা আমার কাছে একটা দেশি মোরগ বা মুরগি কাটার ভিডিও দেখতে চেয়েছিলেন, তো আজকে আমি এই দেশি মোরগটার গলা কাটবো। তো দেখুন আমি কিভাবে কাটি। এখন আমি এই মুরগিটার গলা কাটবো, তো দেখুন।
তো বন্ধুরা দেখুন, আমি একা একা কাটছি। একা একা কাটতে গেলে তো একটু সমস্যা হবেই, মানে একটু ধরে রাখলে আর কি সুবিধা হয়, কিন্তু এখানে আমার ধরার কোনো লোক ছিল না, আমার ক্যামেরা করে দিচ্ছিল হচ্ছে আমার মা। তো এই যে কাটা হয়ে গেছে, দেখুন রক্ত বের হয়ে গেছে। তো এটাকে কিছুক্ষণ চেপে ধরে রাখতে হবে, না হলে এরা এটা লাফালাফি করবে। তারপরে হচ্ছে গরম জল করে সেই গরম জলের ভিতর এটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে পশমগুলো ভালো উঠবে। তো একটুক্ষণ ভিজিয়ে রাখার পরে তুলে নিলাম। তুলে নিয়ে এখন আমি আর মা দুজনে মিলে এটাকে পরিষ্কার করব। তো দেখুন কি সুন্দর পশমগুলো উঠে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের ফাইনাল লুক, মানে হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।